কলকাতা মহানগরী শুধুমাত্র বাণিজ্য ও সংস্কৃতির শহর নয়, কালীক্ষেত্র হিসেবেও সারা দেশে প্রসিদ্ধ। উত্তর কলকাতায় অগণিত কালী মন্দিরের মধ্যে আজ আমরা আলোচনা করব সেরা পাঁচটি নিয়ে। এই কালীক্ষেত্রগুলি শুধুমাত্র ধর্মীয় গুরুত্বের জন্যই নয়, তাদের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সমৃদ্ধির জন্যেও সবার থেকে আলাদা। আসুন জেনে নেওয়া যাক কলকাতার এই ঐতিহ্যশালী মন্দিরগুলি কেন এক এবং অনন্য। dakshineswar kali mandir। হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত দক্ষিণেশ্বর কালী মন্দিরটি সাধক রামকৃষ্ণ পরমহংসের লীলাক্ষেত্র হিসেবে সুপরিচিত। রানী রাসমণি দ্বারা নির্মিত এই মন্দির কলকাতার অন্যান্য কালীবাড়ির তুলনায় অনেকাংশে নবীন হলেও আধ্যাত্মিকতার খাতিরে এই মন্দির কোনো অংশে কম যায় না। বরাবর তীর্থযাত্রী এবং পর্যটকদের আকৃষ্ট করে এসেছে দক্ষিণেশ্বর কালী মন্দির। আধ্যাত্মিক শান্তির খোঁজে এখনও দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এখানে। এই মন্দিরের স্থাপত্যরীতি দেখে বিস্মিত হতে হয়। thanthania kalibari। এই কালী মন্দিরের ঘণ্টাধ্বনি জঙ্গলের মধ্য থেকে শোনা যেত, ঠন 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 ঠন। সেই থেকেই এলাকার নাম ঠনঠনিয়া। সেই ঠনঠনিয়াতেই সিদ্ধেশ্বরী কালীবাড়ি। কামারপুকুর থেকে এসে মন্দিরের অদূরে ঝামাপুকুরে তখন থাকতেন গদাধর। তখন মন্দিরে রোজ যেতেন কিশোর গদাধর। দক্ষিণেশ্বরে গিয়ে গদাধর থেকে শ্রীরামকৃষ্ণ পরমহংস হওয়ার পরেও বহুবার দর্শন করতে এসেছেন ঠনঠনিয়া কালীকে। জঙ্গল অধ্যুষিত সুতানুটি গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে ভাগীরথী। নদীর পাশে অরণ্যবেষ্টিত এক শ্মশানে তান্ত্রিক উদয়নারায়ণ ব্রহ্মচারী সতেরোশো তিন সালে তৈরি করেন মাটির সিদ্ধেশ্বরী কালীর মূর্তি। তারপরেই সেখানে ধীরে ধীরে মন্দির গড়ে ওঠে এবং কালীক্ষেত্র হয়ে ওঠে ঠনঠনিয়া। তারাশঙ্করী পীঠ। উত্তর কলকাতার বেলগাছিয়া অঞ্চলে পূজিত হন তারাশঙ্করী পীঠের মা তারা। এই মন্দিরের নির্মাণশৈলী এবং বিগ্রহের সহাবস্থান অদ্ভুত। কলকাতার শ্যামবাজার থেকে ঢিলছোড়া দূরত্বে উত্তর কলকাতার বেলগাছিয়া অঞ্চলের জাগ্রত এক সুবিশাল মন্দির। প্রচারের আড়ালে নিভৃতে বহু বছর ধরে তন্ত্রমতে পূজিত হচ্ছেন মা তারা। নাম তারাশঙ্করী পীঠ। মন্দিরে দেবী কালিকা, যশোমাধব এবং কাল ভৈরবের মূর্তি দেখা যায়। গর্ভগৃহে শ্মশানের পোড়া কাঠে সারাক্ষণ আগুন জ্বলে। মন্দির প্রতিষ্ঠার সময় বারাণসীর মণিকর্ণিকা মহাশ্মশান থেকে সধবার চিতার আগুন আনা হয়। দেবী তারাশঙ্করীর মূর্তি দর্শন শ্রদ্ধা মিশ্রিত ভয় সঞ্চার করতে বাধ্য। দেবীর চোখে উগ্রতা, দাঁত প্রকটভাবে দৃশ্যমান এবং রক্তস্নাত। একই সঙ্গে এই মন্দিরে পূজিত হন কাল ভৈরব। ত্রিদেবকে পরাজিত করেছেন তিনি।
নেপাল ছাড়া ভারতের একমাত্র এই মন্দিরেই মূর্তিরূপে পূজিত হন মহাকাল। এই তারাশঙ্করী পীঠে যে মহাকাল বিগ্রহ রয়েছে, আজ ভারতবর্ষের অন্য কোথাও এমন মূর্তি দেখা যায় না। firingi kalibari. বউবাজারের ফিরিঙ্গি কালী মন্দির কলকাতার অন্যতম এক কালীক্ষেত্র। দেবী মূর্তিটি মায়ের সিদ্ধেশ্বরী রূপের পঞ্চমুণ্ডির আসনে প্রতিষ্ঠিত মূর্তিতে নিত্য পুজো করা হয়। কথিত আছে, কঠিন রোগ থেকে সেরে উঠে এই মন্দির প্রতিষ্ঠা করেন শ্রীমন্ত ডোম নামে এক ভক্ত। তবে সেই সময় থেকেই মন্দিরের সঙ্গে ফিরিঙ্গি সাহেবদের নাম জড়িয়ে। বিদেশ থেকে কলকাতায় আসেন অ্যান্টনি ফিরিঙ্গি সাহেব। সাহেব হয়েও তাকে কবি গানের লড়াইয়ে হারানোর ক্ষমতা ছিল না কলকাতার তাবড় তাবড় কবিয়ালদের। সেই ফিরিঙ্গি সাহেব ছিলেন প্রবল কালীভক্ত। এক সময় তিনি নিয়মিত হাজির হতেন শ্রীমন্তের প্রতিষ্ঠিত সেই কালী মন্দিরে। চাতালে বসে এক মনে গাইতেন মায়ের গান। মাতৃমূর্তি সাধারণ কালী বিগ্রহের মতোই, তবে দেবীর দক্ষিণে একটি অষ্টধাতুর দুর্গা, একটি শিবলিঙ্গও রয়েছে। কার্তিকী অমাবস্যাতেই মন্দিরের বার্ষিক উৎসব হয়। সারাদিন ধরে চলে মায়ের পুজোপাঠ, আরাধনা। শ্যামসুন্দরী মন্দির। কথিত আছে, ভক্তকে খালি হাতে ফেরান না শ্যামসুন্দরী। তিনি জীবন্ত, ভক্তকে স্বপ্নাদেশ দেন, যখন যেটা মনে হয় সেটাই করেন। কোথায় এই মন্দির? শিয়ালদহ স্টেশন থেকে খুব কাছে সুকিয়া স্ট্রিটের রামমোহন হলের পেছনের বাড়িতে এই মন্দির। মহালয়ার দিনেই দেবী প্রথম দর্শন দিয়েছিলেন। দেবীর স্বপ্নাদেশ প্রায়ই পান স্থানীয় ব্যবসায়ীরা। দেবীর আদেশানুযায়ী জিনিসপত্র দেবীকে নিবেদন করেন তারা। খালি হাতে মা কখনো কাউকে ফেরান না বলে জনশ্রুতিও রয়েছে। যে ভক্ত নিষ্ঠা ভরে দেবীকে চালকলা দেন, তাঁরই ইচ্ছা পূরণ করেন শ্যামসুন্দরী কালীমা। কলকাতার এই মন্দিরগুলির প্রত্যেকটি শুধুমাত্র উপাসনার স্থান হিসেবেই নয়, বরং শহরের সাংস্কৃতিক ও ধর্মীয় স্থান হিসেবেও পরিচিত। প্রতিটি মন্দির এক অনন্য আধ্যাত্মিক অভিজ্ঞতা প্রদান করে, যা ভক্ত এবং পর্যটকদের একইভাবে আপন করে নেয়। এই মন্দিরগুলি কেবল শতাব্দীর পুরনো ঐতিহ্যই রক্ষা করে না, সাথে ভক্তদের আধ্যাত্মিক মননকেও জাগিয়ে তোলে। কালী কলকাত্তাওয়ালির এই শহর আগেও দেবী খান হিসেবে খ্যাত ছিল, আছে এবং থাকবেও। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।